সুপ্রিয় দর্শক মণ্ডলী, চলছে সময় স্বাস্থ্যকথার একটি লাইভ বিশেষ অনুষ্ঠান পর্ব। যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, চলছে সময়ের স্বাস্থ্যকথার লাইভ অনুষ্ঠান। যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। গুরুত্বপূর্ণ আজকের অনুষ্ঠানের প্রামাণ্য চিত্র অলরেডি শুরু হয়ে গেছে। যারা দেরি করছেন তারা অবশ্যই দেরি করবেন না, সরাসরি অনুষ্ঠানে এসে সংযুক্ত হয়ে আপনি আপনার যে কোনো স্বাস্থ্য বিষয়ক পরামর্শ এবং টিপস নিয়ে হাজির হতে পারেন। অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। সুপ্রিয় দর্শক মণ্ডলী, নোটিফিকেশন পাওয়া মাত্রই যারা অনেক কষ্ট করে আমাদের অনুষ্ঠানের পর্বতে এসে হাজির হন তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা জ্ঞাপন করছি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা অধীর আগ্রহী অপেক্ষা করছিলেন সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠানটি দেখার জন্য, তাদের কিন্তু আজকের একটি বিশেষ পর্ব অনুষ্ঠানে স্বাগতম। যে অনুষ্ঠানে আলোচনার পর্বে মূল আলোচনা হবে হচ্ছে আমাদের শরীরকে সুস্থ রাখতে নিয়মতান্ত্রিক জীবনযাপনের অভ্যাস তৈরি করতে আমরা কিন্তু বেশ কিছু গুরুত্বপূর্ণ টিপস ফলো করতে পারি, সে বিষয় নিয়ে কিন্তু কথা হচ্ছিল। সুপ্রিয় দর্শক মণ্ডলী, গুরুত্বপূর্ণ আজকের অনুষ্ঠান প্রামাণ্য চিত্রের মূল আলোচ্য বিষয় হচ্ছে আমরা সুস্থ থাকতে এবং ফিট থাকতে কি কি গুরুত্বপূর্ণ নিয়মকানুনগুলো ফলো করতে পারি সে বিষয় নিয়ে আজকের মূল আলোচনা আলোচ্য পর্ব।
চলুন শুরু করা যাক আজকের গুরুত্বপূর্ণ পর্বটি। তার আগে যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। যে কথাটি আলোচনা হচ্ছিল যে আমরা সুস্থ থাকতে যে সমস্ত পদক্ষেপ নিতে পারি তার ভিতরে প্রথম আমি 10টি টিপস বলবো, যে 10টি টিপস কিন্তু আমরা যদি সুন্দরভাবে ফলো করি তাহলে কিন্তু সুস্থ থাকতে পারবো এবং ফিট থাকতে পারবো, স্বাভাবিক থাকতে পারবো। যে 10টি টিপস বলবো সেগুলো অত্যন্ত অত্যন্ত কার্যকরী এবং গুরুত্বপূর্ণ। এক নম্বরে হচ্ছে সঠিক সময়ে খাবার খাওয়ার অভ্যাস তৈরি করা। আমাদেরকে সঠিক সময়ে খাবার খাওয়ার অভ্যাস তৈরি করতে হবে। আমরা সঠিক সময়ে খাবার খেলে আমাদের গ্যাস্ট্রিক জনিত সমস্যা কিংবা বদহজম, এছাড়াও অতিরিক্ত লম্বা সময় ধরে না খেয়ে থাকলে অনেক সময় গ্যাস্ট্রিক আলসার, রিফ্লেক্স ইসোফেগাইটিস এরকম বিভিন্ন প্রকার রোগে আক্রান্ত হয়ে যেতে পারি। এছাড়াও আমাদের মাইগ্রেন জনিত বিভিন্ন প্রকার সমস্যা এসে যেতে পারে। তাই এমডি শাহরুখ লিখেছে, বন্ধ করব কিভাবে? ভাই, আপনার যে সমস্যাটির কথা বলেছেন সে কথাটি স্পষ্টতই বুঝতে পেরেছি। আপনি একটা মেন্টালি ডিপ্রেশনের ভিতর দিয়ে যাচ্ছেন, যে কারণে এরকম সমস্যা হচ্ছে। এ ধরনের সমস্যা একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে আপনার। আপনাকে এ ধরনের সমস্যাগুলো দূর করতে হলে হেলদি লাইফস্টাইল ফলো করতে হবে। হেলদি লাইফস্টাইল সম্পর্কে আমাদের যে বিশেষ ধারণা দেওয়া আছে সময়ের স্বাস্থ্য কথায়, সেটি যদি ফলো করেন তাহলে আজকের অনুষ্ঠানটি আপনার জন্যই। হ্যাঁ, সুস্থ থাকতে হলে, ফিট থাকতে হলে, স্বাভাবিক থাকতে হতে, অ্যাবনর্মাল লাইফ থেকে সরে আসতে হলে আমাদেরকে কি করণীয়, হ্যাঁ, সেটি সম্পর্কেই কিন্তু আজকের আলোচনা হচ্ছে। আমরা যদি স্বাভাবিক, সুস্থ, সুন্দর জীবন যাপন পেতে চাই এবং স্বাভাবিক জীবন যাপন পেতে চাই তাহলে আমাদেরকে কি করতে হবে? আমাদেরকে প্রথমত অভ্যাস তৈরি করতে হবে সঠিক সময়ে খাবার খাওয়া, এক নাম্বার। দ্বিতীয় নাম্বারটি হচ্ছে নিয়মিত ব্যায়াম করা। শরীর চর্চা করলে, ব্যায়াম করলে আমাদের শরীরের এবং মনের যে বিভিন্ন প্রকার কুমন্ত্রণা, বিভিন্ন প্রকার আজে বাজে চিন্তা ধারণা, এ থেকে আমাদেরকে দূরে থাকতে সাহায্য করে এবং এর মাধ্যমে আমাদের শরীর চর্চা হয়। শরীরের যে সমস্ত পেশি আছে এগুলো সংকোচন প্রসারণের কারণে শরীরের ভিতর থেকে একটা এক্সট্রা ফ্যাট এগুলো দূর হয়, শরীর ফিট থাকে, শরীরের ভিতরে একটা প্রাণবন্ত হাওয়া বইতে থাকে। আপনি যে ধরনের এমডি শরীফুল এমডি শাহরুখ, যে সমস্যাটি ভুগছেন আপনি অবশ্যই আশা করি উত্তর পাবেন। আজকের ভিডিওটি সম্পূর্ণরূপে দেখুন। যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। তৃতীয় নাম্বারটি হচ্ছে বেশি বেশি পানি পানের অভ্যাস তৈরি করা। আপনাকে নিয়মিত পানি পানের অভ্যাস তৈরি করতে হবে। 4 লিটার, প্রাপ্তবয়স্ক ব্যক্তিরা 4 লিটার কিংবা তার অধিকতর পরিমাণে পানি পানের অভ্যাস তৈরি করা। চতুর্থ নাম্বারে শরীরের ওজন সম্পর্কে নিজের ধারণা রাখা, সঠিকভাবে ওজন মেপে আপনার শরীরকে, অর্থাৎ প্রাপ্তবয়স্ক একজন 5 ফিট 7 ইঞ্চি মানুষ 55 কেজি এর উপরে ওজন রাখার চেষ্টা করা। এরকম বিভিন্ন একটা ওজনের চার্ট আছে যেটি কিনা আমরা মেনে চললে ভালো থাকতে পারবো। পঞ্চম নাম্বারে হচ্ছে রাতে তাড়াতাড়ি ঘুমাতে যাওয়া। এমডি শাহরুখ ভাই, আপনি অবশ্যই আমার ভিডিওটি দেখছেন, আমি আশা করি আপনি অবশ্যই এই নিয়মগুলো মেনে চলবেন, তাহলে কিন্তু এই ধরনের সমস্যাগুলো থেকে দূরে থাকতে পারবেন। রাতে তাড়াতাড়ি ঘুমাতে যাওয়া, হ্যাঁ, রাত্রিতে তাড়াতাড়ি ঘুমাতে যাওয়ার ব্যাপারে একটি শব্দ আছে যেটি হচ্ছে early to bed early to rise makes a man healthy wealthy and wise. অর্থাৎ আপনি যদি নিজেকে ফিট রাখতে চান, নিজেকে ভালো রাখতে চান, নিজেকে সুস্থ রাখতে চান, তাহলে আপনাকে প্রথমত রাতে অতি দ্রুত ঘুমাতে যাওয়ার একটা অভ্যাস তৈরি করতে হবে। ষষ্ঠ নাম্বার হচ্ছে মেডিটেশন করতে হবে। মেডিটেশন পারে একটি সুন্দর সুস্থ জীবন যাপন করতে। আপনি মেডিটেশন করলে কিন্তু আপনি সুস্থ থাকতে পারবেন। নিঝুম লিখেছে আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন অবশ্যই বলবেন। সময়ের স্বাস্থ্যকথার লাইভ অনুষ্ঠানের ঘড়িতে কিন্তু অলরেডি সময় শুরু হয়ে যাওয়ার পরেও অনেকটা সময় হয়ে গেছে, কাজেই যারা এখনো জয়েন করেননি জয়েন হয়ে যাবেন। আমাদের অনুষ্ঠানের নির্দিষ্ট পর্ব এবং বিশেষ আলোচনার বিশেষ পর্বটি শুরু হয়ে গেছে। যারা হেলদি লাইফস্টাইল পেতে চান, যারা ফিট থাকতে চান, যারা সুস্থ থাকতে চান, তাদের জন্য পর্ব অবশ্যই মিস না করে সম্পূর্ণরূপে দেখবেন। আশা করি সুস্থ থাকতে সহায়তা করবে। সপ্তম নাম্বার হচ্ছে, ও আমি মেয়ে নিঝুম, আন্তরিকভাবে দুঃখিত ভাই, আপনি মেয়ে বলেছেন, হ্যাঁ বোন সমস্যা নেই। নিয়মিত অনুষ্ঠানে সংযুক্ত হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি যে কথাটি বলছিলাম, সপ্তম নাম্বারে হচ্ছে অ্যালকোহল ও ধূমপানকে ত্যাগ করা। যদি কারোর এই ধরনের অভ্যাস থাকে যে অ্যালকোহলিজম কিংবা মদ্যপ অথবা ধূমপান করে, এই সমস্ত ব্যাড হ্যাবিটগুলো ত্যাগ করা, খুব দ্রুততার সাথে এই সমস্ত ব্যাড হ্যাবিটগুলো ত্যাগ করা।
নিঝুম কেমন আছো অবশ্যই বলবে। সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠানটি চলছে এই মুহূর্তে, তোমার মেসেজটি পড়া হয়ে গেছে। সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন যারা নতুন ফ্রেন্ড ফলোয়ার্স আছেন, এবং নিয়মিত স্বাস্থ্য বিষয়ক টিপস এবং পরামর্শ বিষয়ক একটি প্রোগ্রাম অলরেডি শুরু হয়ে গেছে। যারা নতুন বন্ধু আছেন তারা অবশ্যই মুখের জয়েন করে ফেলেছেন। হাই, কেমন আছেন অবশ্যই বলবেন। ৮ নম্বরে হচ্ছে গুরুত্বপূর্ণ একটি বিশেষ ভালো বন্ধু নির্বাচন। এমডি ফারুকি, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন অবশ্যই বলবেন। গুরুত্বপূর্ণ আজকের অনুষ্ঠান পর্বটি যারা দেরি করে ফেলেছেন তারা দেরি করবেন না। লিখেছে লাইক দিয়ে দিয়েছি। নিঝুম লিখেছে আলহামদুলিল্লাহ সবার দোয়ায় ভালো আছি। অসংখ্য ধন্যবাদ নিঝুম। সরাসরি অনুষ্ঠানে সংযুক্ত হয়ে যারা দেশ থেকে দেশান্তরে ফলো করে যাচ্ছেন তারা কিন্তু আজকের পর্বটি একদম মিস করবেন না। স্বাস্থ্য বিষয়ক একটি বিশেষ পর্ব, গুরুত্বপূর্ণ পর্বতে মিস করার কোনো মিস করে সাধারণত বিশেষ পর্বটি মিস করলে কিন্তু নিজেদেরই লস। নিঝুম লিখেছে একটা কথা জিজ্ঞেস করতে পারি? হ্যাঁ অবশ্যই, কেননা প্রত্যেকের কথাই খুব গুরুত্বপূর্ণ সময়ের স্বাস্থ্য কথায়। অবশ্যই অবশ্যই অতি দ্রুততার সহিত প্রশ্নটি করলে খুশি হব। অবশ্যই সেগুলো শালীন ভাষায় প্রশ্নটা করবেন যাতে উত্তর দিতে সহযোগিতা হয়। ৮ নম্বরে ভালো চিন্তাধারার বন্ধু নির্বাচন করা। হেলদি লাইফ স্টাইলের একটি বিশেষ পর্বে আমরা বলতে পারি যে একটু এমডি ফারুকি ভাই লিখেছে আমি কোমরের ব্যথায় ভুগছি আমাশয়ের কারণে। আমাশয়ের কারণে যদি কোমর ব্যথায় ভোগেন, অনেক সময় লম্বা দিন ধরে আমাশার প্রবলেম হলে কিন্তু এরকম সমস্যা হয়। এছাড়াও লম্বা সময় আমাশার কারণে শরীরের বিভিন্ন প্রকার মিনারেলসের ঘাটতি হয়, ক্যালসিয়ামের ঘাটতি হয়ে যেতে পারে। এজন্য আমাদেরকে কি করতে হবে, একটু ক্যালসিয়াম সমৃদ্ধ ফুডস খাওয়ার অভ্যাস তৈরি করতে হবে। যদি আমাশা সেরে যায় যখন, তখন থেকে সাধারণত ক্যালসিয়াম রিচ ফুড খেতে পারি আমরা। যে সমস্ত খাবারে অতিরিক্ত ক্যালসিয়াম আছে সেগুলো খেলে কিন্তু ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হয়ে যায়। মাজা ব্যথার সমস্যার জন্য গরম সেক নিতে হবে দিনে সকালে এবং রাত্রিতে দুই বেলা সারাদিনে, তাহলে কিন্তু মাজা ব্যথার সমস্যা, কোমর ব্যথার সমস্যাটি সেরে যায়। একটি কথা বলছিলাম যে ফিট থাকতে হলে করণীয় ৮ নম্বরে বলেছি ভালো বন্ধু নির্বাচন করতে হবে।
যেটি সুন্দর এবং সাবলীল, সাধারণত যার সাথে চলাফেরা করে আপনি ভালো থাকতে পারেন এবং সঠিক জীবনযাপনের একটা অভ্যাস তৈরি করতে সহযোগিতা হয়। 9 নম্বরে হচ্ছে দাঁতের যত্ন বাড়াতে হবে। যাদের দাঁতের সমস্যা আছে তাদের দাঁতের যত্নটা বেশি বেশি নিতে হবে এবং এছাড়াও আপনি আপনার টুথপেস্ট, যে টুথপেস্টটি ব্যবহার করছেন সেটি যেন নুন থাকে এবং এটি ব্যবহার করলে আপনার দাঁতের সমস্যা যাতে দূর হয়ে যায়। প্রতিদিন নিয়মিত প্রতিবেলায় খাবার খাওয়ার পরে দাঁত ব্রাশ করা উত্তম। এই অভ্যাসটি মেনে চলার অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। 10 নাম্বারটি হচ্ছে রাতে ঘুম হয় না আমার, আমি রাতে ঘুমাতে পারি না, এখন আমি কি করব? একটুও রাতে ঘুম হয় না। ঘুম না হওয়ার জন্য বেশ কিছু কারণ দায়ী আছে। বোন, আমি আপনার প্রশ্নের উত্তর দিচ্ছি, একটু দাঁড়ান, 10 নম্বর পয়েন্টটি বলছি। হেলদি লাইফ স্টাইলের বাহিরে যাওয়া। 10 নম্বরটি হচ্ছে আমাদের হেলদি লাইফ স্টাইলের বাহিরের খাবারটি এড়িয়ে চলা। যারা প্রসেসিং ফুড খান তাদের কিন্তু গ্যাস্ট্রিকের সমস্যা আছে, কিডনির সমস্যা হতে পারে, লিভার ফেইলর হতে পারে কিংবা লিভার সিরোসিস, লিভারের বড় ধরনের একটা স্বাস্থ্য ঝুঁকি আছে, ফ্যাটি লিভার হতে পারে। এ ধরনের সমস্যা থেকে বাঁচতে আমরা অবশ্যই অবশ্যই বাহিরের প্রসেসিং ফুড খেতে বারণ করে দিচ্ছি। বাইরের প্রসেসিং ফুড খাওয়া বন্ধ করতে হবে আমাদেরকে। আর এই ধরনের সমস্যার জন্য দেখা যায় অনেকে ডুবো তেলে ভাজা খাবার, বাহিরের মসমসে সিঙ্গারা, সামোসা কিংবা বিভিন্ন প্রকার খাবার খেয়ে থাকে। এ ধরনের খাবার থেকে দূরে থাকতে হবে। আর এ ধরনের খাবার কিন্তু কিডনি কিংবা লিভার, এছাড়াও বিভিন্ন ইন্টারনাল ভাইটাল অর্গান যেগুলো আছে, এই সমস্ত অর্গানগুলো ক্ষতি করে ফেলতে পারে। তাই সুস্থ থাকতে হলে এই ধরনের বাহিরের প্রসেসিং ফুড, ফাস্ট ফুড এগুলো খাওয়া বন্ধ করতে হবে। নিঝুম লিখেছে রাতে ঘুম হয় না। রাতে ঘুম না হওয়ার সাধারণত বেশ কয়েকটি কারণ আছে। 1 নাম্বার হচ্ছে মেন্টালি ডিপ্রেশনে থাকা, প্যানিক ডিসঅর্ডার, এছাড়াও অ্যাংজাইটি, এরকম ভয়ভীতি, টেনশন কিংবা দুশ্চিন্তাগ্রস্ত থাকার কারণে কিন্তু রাত্রিতে ঘুম হয় না। এছাড়াও যারা অতিরিক্ত লম্বা সময় ধরে ফোন চাপে, কি হলো?